নমস্কার বন্ধুরা, Life is yummy আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আলুর পকোড়া রেসিপি শেয়ার করব। তো বন্ধুরা দেখুন, আলুর পকোড়া বানানোর জন্য আমি এখানে 3টে আলু নিয়েছি। এবার এরকম একটা গ্রেটারের বড় দিকটা দিয়ে আমি আলুগুলো গ্রেট করে নিচ্ছি। আর বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটাতে লাইক দিয়ে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখুন, আলুগুলো আমি গ্রেট করে নিয়েছি। এবার আলুটা আমি 5 থেকে 6 বার জল পাল্টে পাল্টে ধোবো, যাতে করে যে ফেনার মতো অংশটা আছে সেটা যেন দূর হয়ে যায়। আলুটা 5 থেকে 6 বার জল পাল্টে পাল্টে ধুয়ে পরিষ্কার করে জল চিপড়ে আমি আলুটা একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবার এখানে আমি আস্তে আস্তে সমস্ত উপকরণ আমি অ্যাড করে দিচ্ছি। প্রথমে দেখুন, এখানে ঝালের জন্য লঙ্কা গুঁড়ো অ্যাড করলাম, ঝালটা আপনাদের মতো দিয়ে দেবেন। এরপর দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এখানে সমস্ত কিছু আমি হাফ চামচ করেই ব্যবহার করেছি। আর দিয়ে দিয়েছি 1 চামচের মতো গ্রেট করে রাখা আদা আর গ্রেট করে রাখা রসুন। আর ঝালের পরিমাণ অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি, এখানে আমি 4টে কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো ধনে পাতা কুচি। এরপরে এখানে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো চালের গুঁড়ি। চালের গুঁড়িটা দিলে আলুর পকোড়াগুলো বেশ মচমচে তৈরি হয়, তাই আমি এখানে চালের গুঁড়ি ব্যবহার করছি। এরপর এখানে দিয়ে দেবো বেসন। আমি বেসনটা এখানে 3 চামচের মতো ব্যবহার করছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দেবো অল্প পরিমাণে খাবার সোডা। এরপর সমস্ত উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। এরপরে আমি সমস্ত উপকরণ একসাথে হাতের সাহায্যে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। প্রথমে আমি হাতের সাহায্যে মাখিয়ে নেব, তারপর আস্তে আস্তে জল দিয়ে এটা খুব ভালো মতো মেখে নেব। আলুটা হাত দিয়ে খুব ভালো মতো মেখে নিয়েছি। এখানে অল্প পরিমাণ জল লাগবে, তাই আমি এখানে অল্প পরিমাণ জল দিয়ে এটা খুব ভালো মতো মেখে নিচ্ছি। দেখুন, এটা মাখা হয়ে গেছে। এবার এখান থেকে আমি পকোড়া বানিয়ে নেব। পকোড়া তৈরি করার জন্য আগে থেকেই আমি গ্যাসে উপর কড়াই বসিয়ে কড়াইতে পরিমাণ মতো সাদা তেল গরম হতে দিয়েছিলাম। সাদা তেলটা এখন খুব ভালো মতো গরম হয়ে গিয়েছে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে আমি পকোড়াগুলো ছেড়ে দেবো। পকোড়াগুলো কোনো শেপ করে ছাড়ার দরকার নেই, এরকম একটু এলোমেলোভাবেই ছাড়লেই কিন্তু দেখতে বেশি ভালো লাগে। আর এগুলো খেতেও কিন্তু খুব মুচমুচে তৈরি হয়। এগুলো ডাল ভাতের সাথেও কিন্তু খুব ভালো লাগে, আবার শুধু মুখেও কিন্তু খাওয়া যায়। তো আপনারা একবার হলেও এই আলুর পকোড়াটা বাড়িতে ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো দেখুন, এগুলো আমি যতটা পরিমাণ জায়গা হয় ততটা এখানে দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এটা আমি ভেজে নেব।
তবে এটা ভাজতে খুব বেশি টাইম লাগে না, 2 থেকে 3 মিনিট উল্টে পাল্টে ভেজে নিলে কিন্তু হয়ে যায়। তো দেখুন এটা আমি ছেড়ে দিয়েছি। এবার একটু সময় রেখে দেবো ভাজা হওয়ার জন্য, তারপর আমি উল্টে দেবো। তো দেখুন এটা এক পিঠ হয়ে গেছে। এবার অপর পিঠটা হওয়ার জন্য আমি উল্টে পাল্টে দিচ্ছি, যাতে সব পিঠ খুব ভালো মতো ভাজা হয়। এভাবে উল্টে পাল্টে আমি 3-4 মিনিটের মতো ভেজে নেব। দেখুন পকোড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। বন্ধুরা এটা ভাজতে কিন্তু খুব বেশি টাইম লাগে না, খুব অল্প টাইমে কিন্তু খুব ভালো মতো ভাজা হয়ে যায়। তো এগুলো তুলে নিয়ে আমি এর পরের পকোড়াগুলো কিন্তু ছেড়ে দেবো ভাজা হওয়ার জন্য। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা আজকের মতো এ অবধি, আবারও হাজির হব অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।